আজকের এই কিউট ঠাকুর আর ভূতও দেখতে গেছিলাম, জানো কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। হাই অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি পিকিতা তোমাদের সাথে নিয়ে চলে আসলাম আবারও একটা বড় ভিডিও। না, আমি তেমন একটা বড় ভিডিও করি না, মানে এখন আর পোস্ট করি না, কিন্তু আজকে অনেক কটা মাস পর তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করব। তো চলো, এবার তো কালী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি, এখনও দুর্গাপুজোর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ারই করিনি। চলো, কালী পুজোয় আমাদের কল্যাণীতে কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল হয়, সেখানেই চলে গেছিলাম আমি আমার দিদিকে নিয়ে। প্রথমেই যে ঠাকুরটা দেখতে পেয়েছি, দেখে নাও তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ঠাকুরটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, কিউট না কি ঠাকুরটা বলো? অবশ্যই কিন্তু কিউট কথাটা লিখে যাবে যদি তোমাদের মনের মতন হয়। সেকেন্ড ঠাকুরটাও কিন্তু আমরা কল্যাণীতেই দেখতে গেছিলাম। আর কল্যাণীতে জানতামই না যে এত বড় বড় পুজো হয়, মানে তেমনভাবে যাওয়া হয় না, কিন্তু এবার ঠিক করেছিলাম যে ঘুরতে যাব। আর জানো তো, রাস্তায় বেরিয়ে দেখি মাসিও বেরিয়ে গেছে ঘুরতে, মানে বোন নিয়ে বেরিয়েছে। তাই মাসি, আমি, বোন আর দিদি এই চারজন মিলেই কিন্তু কালকের ঠাকুরটা দেখে ফেলেছি। মানে আজ যে তোমরা ভিডিওটা দেখছো এটা কিন্তু গতকালের ভিডিওই। হ্যাঁ, অনেক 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 প্যান্ডেল দেখেছি। আর এর ভেতরে দেখো ডেকোরেশনগুলো এত সুন্দর হয়েছে যা তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম নিখুঁত কাজ। আর এত ভালো লাগছে সামনাসামনি দেখেও, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা কোথায় কোথায় ঘুরলে কালী পুজোতে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। দেখো তোমাদের কিন্তু কল্যাণীতে একের পর এক ধামাকাদার প্যান্ডেল দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই একটু জানিয়ে যেও তোমরা এবার পুজোতে কোথায় কোথায় ঘুরতে গেলে আর কতটা মজা করলে, আর তোমাদের এই দীপাবলিটা কেমন কাটলো। আমার তো মোটামুটি কেটেছে, খুব একটা ভালো না। তারপরও দেখো সব ভালো নিয়েই কিন্তু আমাদের চলতে হয়, মানে ভালো খারাপ নিয়ে। এখানে ঠাকুর দেখতে গিয়েই দেখি প্রসাদ দিচ্ছিল, আর প্রসাদ খাবো না এটা তো হতেই পারে না। আর তোমরা তো কম বেশি জানোই যে আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় গরম গরম ঠাকুরের প্রসাদ। চলো অনেক গল্প করতে করতে কিন্তু এখানে ভূতের রাজ্যে চলে আসলাম। হ্যাঁ, এটা হয়েছিল কল্যাণী হাউজিংয়ের ভেতরে। ওই দেখো ভূত চলে এসেছে, আর আমার বোন এখানে শয়তানি করে ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছিল। যাই হোক, এতটাই অন্ধকার ছিল তেমনভাবে মানে ক্যামেরাতে আসেনি কোনো কিছুই। আর এই দিকে দেখেছো তো রেলে কাটা পড়েছে, ওরে বাবা, দেখে তো আমার রীতিমতো ভয় লাগছিল। আর জানো তো কিছু কিছু মানুষ আছে, বাচ্চারা এগুলো দেখলে ভয় পায় জানি, কিন্তু ঢোকার সময় একটা মহিলা এমনভাবে চিৎকার করলো, আমি ভাবলাম যে কি না কি আছে ভেতরে, লাইন থেকে বেরিয়ে যখন দেখবো দেখবো কি আছে যে উনি এত ভয় পেয়ে গেল। ওরে বাবা, গিয়ে দেখি এরকম না, খুব একটা আমি ভয় এইসবে পাই না আর পাইও নি, কিন্তু ওই মহিলার কথা ভাবি যে এত বড় হয়েও ওরকম একটা যে সামান্য একটা কার্টুন মানে দেখে এত বড় ভয় পেয়ে গেছে।
তারপরে ওই হাউজিংয়ের ভেতরে কিন্তু আরও অনেক প্যান্ডেল হয়েছিল। দেখো ভূতের প্যান্ডেল থেকে আমার এই প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছিল। ছোট্টর মধ্যে ভেতরের ডেকোরেশনটা এতটাই সুন্দর ছিল যে তোমাদেরকে কি বলবো। চলো এত বেশি বক বক করি না, তোমরাও দেখে নাও এর ভেতরের প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা কোথায় ঘুরলে তার কিন্তু একটা হলো কমেন্টে ছবি দিয়ে যেও, মানে তোমাদের ওই জায়গায় তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো সেখান থেকেই। দেখো তো ভেতরের ডেকোরেশনটা সুন্দর না? কি বলেছিলাম, ভালো তো লাগতেই হবে, তাই না? চলো তোমরা ভেতরের ডেকোরেশনটা দেখো এতক্ষণ মন দিয়ে, ঠিক আছে? কি কেমন লাগলো প্যান্ডেলগুলো? দারুণ না প্যান্ডেলগুলো? হ্যাঁ, সবটাই কিন্তু কল্যাণীর মধ্যে হয়েছে, টপ টপ প্যান্ডেল হয়েছে। আমি তো না বেরোলে জানতেই পারতাম না। আর আমার তো খুব ভালো লেগেছিলো কিউট ঠাকুরটা। তোমাদের কোনটা ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।